চেয়ারটা ফেব্রুয়ারি মাস পার করবে তো, তো ফলে সেটা উনি এখন চেয়ার রাখতে মরিয়া হয়ে এখন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এনাদের সঙ্গে বিবৃতি লড়াইতে থেকে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন। সুকান্ত মজুমদার জানেন তাঁর সভাপতির চেয়ার ফেব্রুয়ারি মাস গড়াবে কিনা এখনও ঠিক নেই। ফলে এই তীব্র প্রতিযোগিতায় অসংলগ্ন বিবৃতি দিয়ে তৃণমূলকে অকারণ আক্রমণ করে উগ্র বিবৃতি দিয়ে তিনি লড়াইতে থাকার চেষ্টা করছেন।
বাগুইআটির প্রমোটারকে নিরাপত্তা দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তাকে প্রাণে মারার হুমকি দিয়েছিল।
দেখুন, এটা তো যদি আদালতের বিষয়, এই নিয়ে তো কোনো মন্তব্য করতে পারবো না, এটা তো সম্পূর্ণভাবে আদালতের বিষয়। তো আদালতের বিষয়ে যে কোনো ব্যক্তি আদালতে যেতে পারেন, আদালত তার বক্তব্য জানাতে পারেন। তো ফলে এ বিষয়ে রাজনৈতিক কোনো মন্তব্য, এটা দলের তরফে রাজনৈতিক কোনো মন্তব্য কিছু নেই।
কুণালদা, আজকে এসএফআই প্রেস কনফারেন্স করে জানাচ্ছে যে তারা বিকাশ ভট্টাচার্যের গতকালে সুপ্রিম কোর্টে যে সওয়াল, তার বিরুদ্ধে তারা রাস্তায় নামবে।
দেখুন, এটা তাদের সমস্ত নিজেদের বিষয়, এটা তাদের, তার বিরুদ্ধে মানে তাদের কি বক্তব্য, কার বিরুদ্ধে?
না, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন গোটা প্যানেল ক্যান্সেল করতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্ট।
হ্যাঁ,
এসএফআই যেটা বলছে যে গোটা প্যানেল কেন ক্যান্সেল হবে, যারা ইতিমধ্যে যোগ্য।
দেখুন, অ্যাকচুয়ালি যারা, যেটা আমরা বারবার বলছি, যেটা মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে কোথাও কোনো ভুল বা অনিয়ম কিছু থাকলে সেটা রেকটিফাই করে বাকিরা যেন চাকরি পায়। ইতিমধ্যেই বহু ক্ষেত্রে সেই বিষয়গুলো শুরু হয়ে গেছে। আবার বিকাশবাবু বা তার সহকর্মী কয়েকজনের তার এটাই খেলা, সেটা হচ্ছে মামলা মকদ্দমায় জর্জরিত করে চাকরিগুলোকে অনিশ্চিত করে দাও, ছেলে মেয়েদের চোখের জল ফেলিয়ে সেই চোখের জল নিয়ে রাজনীতি করো। ফলে মানুষ এটা বুঝতে পারছেন, সিপিএমকে রিজেক্ট করছেন। আজকে যদি এসএফআইও সেটা বুঝতে পারে, তাদের বুঝতে হবে সেটা যে কখনো এসএলএসটি তারা হাতে রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছে, স্কুল বরাদ্দ হয়ে গেছে, এবং তাদেরকে অকারণে একজন ব্যর্থ ক্যান্ডিডেটের হয়ে মামলা করে কেউ কোর্টে আটকে দেবে, এই খেলাগুলো চলবে? কোথাও কোনো অনিয়ম। আরে বাম জমানায় তো চিরকুটে হতো, কম্পিউটারের বালাই ছিল না, হোল টাইমারের বাড়ি বাড়ি একটা করে সরকারি চাকরি, শিক্ষক শিক্ষিকার চাকরি। সেখানে এখন তারা যদি কোথাও কোনো ভুল ত্রুটিও থাকে সেগুলো চিহ্নিত হবে, আর যারা যোগ্য তারা চাকরি পাবেন, আর ভুল ত্রুটি চিহ্নিত হবে, তদন্ত হবে, সেগুলো তার মতো চলবে। তো সেখানে বিকাশবাবুদের উদ্দেশ্য, সিপিএম এর উদ্দেশ্য হচ্ছে গোটা প্যানেল বাতিল করো, বন্ধ করে দাও, চাকরি আটকে দাও, এই দিয়ে তারা রাজনীতি করতে চান। এখন এসএফআই এর ছেলে কিছু যদি বুঝতে পেরে থাকে তারা যে এই করে ছেলেদের সর্বনাশ করা হচ্ছে, তা তারা বলবে প্রতিবাদ।
কুণালদা, আরজি করের ডিজিজ ফ্যামিলি নিয়ে আপনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন, ওতে প্রয়াত সাংসদ তাপস পালের স্ত্রী নন্দিনী মুখোপাধ্যায় তিনি ফেসবুকে কমেন্ট করেছেন এবং অনেক কিছু লিখেছেন।
দেখুন নন্দিনী দেখুন নন্দিনীদির সঙ্গে আমার অত্যন্ত ভালো, যদিও নন্দিনীদির হাজব্যান্ড ঘরে ছেলে ঢুকিয়ে দেবো বলে বিবৃতি দিয়েছিলেন, তো তবুও নন্দিনীদির সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। আমি অভয়ার বাবা মাকে কোথাও কোনো অশ্রদ্ধা অসম্মান কিছু করিনি। আমি বারবার বলছি তাদের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, আমরাও প্রতিবাদী, তাদের দুঃখ আমরা বুঝি, তাদের বুকে আগুন চোখে জল, কিন্তু তারা যে ঘন ঘন স্টেটমেন্ট চেঞ্জ করতে করতে যাচ্ছেন, স্ট্যান্ড চেঞ্জ করতে করতে যাচ্ছেন, পুলিশ পুলিশ চাই না, সিবিআই চাই সিবিআই চাই না, ফাঁসি চাই ফাঁসি চাই না, চরম শাস্তি চাই চরম শাস্তি চাই না। বাম, অতি বাম বা অন্ধ তৃণমূল বিরোধীরা যেগুলো বলে বিভ্রান্ত করতে চাইছেন, ওরা তাদের পাতা ফাঁদে পা দিয়ে তাদের মুখপাত্রে পরিণত হচ্ছেন। এতে তাদের আবেগ, তাদের গুরুত্বটা নষ্ট হচ্ছে। আমি সেই জায়গা থেকে বলেছি, আমি কেন খামোকা তাদের সমস্যা
উনি বলেছেন আবেগহীন আপনি হবেন না।
না। আমি তো ইয়ে মানে যার স্বামী বলেছিলেন যে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, তিনি যদি আমাকে আবেগ নিয়ে বলার পরামর্শ দেন আমি নিশ্চয়ই সেগুলো মনে রাখবো। যে যিনি বলছেন তার স্বামী বলেছিলেন ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, আমরা তো আবার যারা ঘরে ছেলে ঢোকায়, রেপ করে, খুন করে, তাদের ফাঁসির দাবিতে লড়ছি। তো সুতরাং যদি কেউ আমার কোনো প্রিয় বৌদি বলে থাকেন যে আমি রূঢ়, আমি পরিষ্কারভাবে বলতে চাই আমি একটুও রূঢ় নই। এখন কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা, ওনার যদি অন্য কোনো দুঃখ থাকে, অন্য কোনো রাগ থাকে, সেটা আমার উপর দিয়ে চালানোর জন্য আমার মনে হয় সেটা ঠিক হচ্ছে না। আমি খুব স্পষ্টভাবে বলছি যে আমি অভয়ার বাবা মাকে শ্রদ্ধা করি, তার প্রতি পূর্ণ সহমর্মিতা আছে, কিন্তু তারা যদি ঘন ঘন এইভাবে চেঞ্জ করেন, প্রথমে বললেন পুলিশ, তারপর বললেন কোর্টে গিয়ে সিবিআই চাই, তারপর বললেন সিবিআই চাই না, লোয়ার কোর্ট ট্রায়াল কোর্টে তাদের আস্থা নেই, তারা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করবেন না, তারা কলকাতা পুলিশকে বিশ্বাস করবেন না, তারা সিবিআইকে বিশ্বাস করবেন না, তারা যেদিনকে দোষী সাব্যস্ত হবেন সেদিনও বলবেন চরম শাস্তি চাই, আর চরম শাস্তি না হলে যখন আমরা বলবো চরম শাস্তি চাই তখন তারা বলবেন চরম শাস্তি চাই না। এর পেছনে কি রহস্য? কেন স্ট্যান্ড চেঞ্জ করছেন? কেন বিরোধীদের মুখপাত্র হয়ে কথা বলছেন? আমি তো সেটা বলেছি, এর মধ্যে অসম্মানের কিছু নেই। অকারণে এতদিন বাদে এসে যদি মুখ্যমন্ত্রীর ইস্তফা দিয়ে সেখানেও বুলি আওড়ান, তা আমি কি পায়ে হাত দিয়ে প্রণাম করে রসগোল্লা খাবো নাকি? আমি তো আবার বলছি, তারা দুদিন বাদে দেখবো যেভাবে তারা সঞ্জয়ের প্রতি স্নেহশীল হয়ে উঠছেন, তাদের মেয়েকে ধর্ষণ খুন করেছে, দুদিন বাদে দেখবো প্রেসিডেন্সি জেলে সঞ্জয়ের সেলে কম্বল আর শীতবস্ত্র পাঠাচ্ছেন, কখনো দেখবো জেলে আপেল কমলা লেবু এসব পাঠাচ্ছেন সঞ্জয়ের শরীর ভালো রাখার জন্য। তারা যেভাবে সঞ্জয়ের পাশে দাঁড়াচ্ছেন, এর পেছনে বড় রহস্য আছে।